আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরও একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে খুব সুন্দর জয়পুরি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব একদম রংকশ গ্যারান্টিতে। তো আমি প্রথমে আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশনগুলো, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। তো এই হলো সুন্দর একটা থ্রি পিস, আমরা একটু সেট করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুব সুন্দর দেখেন, গলার এদিকে কিন্তু খুব সুন্দর করে ই করা আছে। স্যালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, আর হাতার কাপড়টা কিন্তু আলাদা পাচ্ছেন। ওড়নাটা পেয়ে যাবেন একদমই খুব বড় একটা নামাজি ওড়না। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। ছয়শো টাকা হলে খুব সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। নেক্সট কালার দেখাচ্ছি। যে কালারগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে, যার কারণে আপনারা রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে। হাতার কাপড়টা কিন্তু আলাদা চলে আসবে। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। নেক্সট কালার দেখাই। এগুলো কিন্তু হাতার কাপড় আলাদা থাকাতে চাইলে আপনারা গোল জামাও বানাতে পারেন। অনেকে গোল জামা, সুন্নতি জামা পছন্দ করেন, চাইলে কিন্তু আপনারা সুন্নতি জামা মেক করতে পারবেন, যেহেতু এটা কাপড়টা অনেক বেশি। এই যে এটা দেখেন, খুব নাইস একটা কালেকশন। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। নেক্সট কালার দেখাই। আর প্রত্যেকটা ওড়নাই অনেক বড় পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিষ্টি কালার। এটার আবার ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা কাতান ওড়না, খুব সুন্দর কাতান ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নেক্সট কালার দেখাই। এটা হচ্ছে একটা বাসন্তী কালার। এই হচ্ছে একটা বাসন্তী কালার। প্রাইস হচ্ছে অনলি ছয়শো। নেক্সট কালার দেখাই। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। নেক্সট কালার দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে, আর এটার ওড়নাটা পাচ্ছেন একদম কাতান পার। এই যে খুব সুন্দর কালেকশনগুলো। নেক্সট কালার দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পার্পেল। পার্পেল কালারটা কিন্তু আমাদের আসলে সবারই খুবই পছন্দের মধ্যে থাকে। এটাও নিতে পারছেন আপনারা একদমই সীমিত প্রাইজে, অনলি ছশো টাকা। প্রত্যেকটা কালার আপনাদের বোঝার সুবিধার্থে আমরা কিন্তু একদম সেট করে দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিলেই হবে। লাস্ট আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি এখন। এই কালারটা কিন্তু যারা যারা যেসব আপনারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু অনায়াসেই ব্ল্যাকটা নিতে পারছেন। খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। এটারই আরেকটা কালার হচ্ছে মেরুন কালার। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে অন ডেলিভারি অনলাইন ডেলিভারি সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই হচ্ছে। পরের কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কফি কালার।
খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। প্রত্যেকটারই কিন্তু আপনারা হাতা আলাদা পাচ্ছেন। পরের কালার দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা sea green colour. Next colour দেখাই, হচ্ছে একটা নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর প্রত্যেকটারই কিন্তু আপনারা হাতা আলাদা পাচ্ছেন। হুম last one colour, last one যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। তো আজকে যে ড্রেসগুলো দেখালাম প্রত্যেকটা ড্রেসই কিন্তু ছিল অনলি ছয়শো টাকা প্রাইজের এবং ফুললি কটনের মধ্যে। তো আমি আমাদের সব লোকেশনটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।